আগামী 2 থেকে আড়াই মাসের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি। মক ভোটিংয়ের পরও কিছু চ্যালেঞ্জ রয়ে গেছে জানিয়ে ইসি সচিব বলেন, আগামী নির্বাচনে বুথ বাড়ালেও কেন্দ্র বাড়ানোর প্রয়োজন হবে না। রফিক মাহমুদের রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা সামনে রেখে আগাম পোস্টার, ব্যানার অপসারণ সহ ২২টি ইস্যু নিয়ে সরকারের সব মন্ত্রণালয়ের সচিব ও বিভাগীয় প্রধানদের সঙ্গে চূড়ান্ত বৈঠক করেছে নির্বাচন কমিশন। প্রধান নির্বাচন কমিশনারের সভাপতিত্বে রোববার বেলা ৩টায় ইসির সম্মেলন কক্ষে শুরু হয় এ বৈঠক। টানা ২ ঘণ্টার বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন ইসির সিনিয়র সচিব আখতার আহমেদ। এ সময় সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়ের সহযোগিতা চাওয়া হয়েছে বলে জানান তিনি।
বিটিভি এবং সংসদ টিভি তারা ব্যাপক প্রচারণা ইতিমধ্যে শুরু করেছে তিনটা জিনিসের উপরে, নির্বাচন, আউট অফ কান্ট্রি ভোটিং এবং গণভোট, তিনটার ব্যাপারে আমরা অনুরোধ করেছি যে প্রাইভেট টিভি চ্যানেল যেগুলো আছে, প্রচার মাধ্যম যেগুলো আছে, সেগুলো যেন আমরা কাভারেজটা ভালো হয়। এবং আপনাদের মাধ্যমে আমি সবিনয়ে অনুরোধ করছি যে প্রাইভেট টিভি চ্যানেলগুলো নিয়ে আমাদের প্রচারণাটা একটু বাড়ান।
সুষ্ঠু নির্বাচনের স্বার্থে ইসির সাথে জুডিশিয়ারি ও মাঠ প্রশাসনের চমৎকার সমন্বয় দরকার বলেও জানান ইসি সচিব।
যারা নির্বাচনের সাথে দায়িত্ব পালন করেন তারা দেখা যায় যে বিভিন্ন সময় স্থানীয় প্রভাবশালীদের আতিথেয়তা গ্রহণ করেন। এ কথাটা আমাদেরকে বারবারই আমাদের কানে এসছে এবং আমরা এবার বলেছি যে এটা যেন কোনো অবস্থাতেই না হয়। না হওয়ার জন্যে আমরা যে প্রধানত যে কাজটা করেছি সেটা হচ্ছে যে ওনাদের ভাতার পরিমাণটা বাড়ানো এবং যেদিন নির্বাচনের কালীন দায়িত্বটা পালন করার জন্যে অতিরিক্ত কিছু আর্থিক সুবিধা দেওয়ার কথাটা চিন্তা করা হচ্ছে, যাতে ওনারা পরনির্ভরশীল না হন।
প্রবাসীদের জন্য বানানো ভোটার অ্যাপস ২,১০,০০০-এর বেশি মানুষ ডাউনলোড করেছে বলে উল্লেখ করেন আখতার আহমেদ। জানান, এই অ্যাপে এখন পর্যন্ত নিবন্ধন করেছেন ১ লাখের বেশি প্রবাসী।
বেশি চাওয়া হচ্ছে। আপনাদেরকে ধন্যবাদ।
Rafiq Mahmud, GTV news, Dhaka.